ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশার ফকির, এসবে তোমার কুদরতের পার, বলেন এসবে তোমার কুদরতেরই দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা
মাফ করো আমার আল্লাহ
পরওয়ার গুনাহ খাতা
মাফ করো আমার।
রে বলেন গুনাহ খাতা মাফ করো আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। ওরে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দশাই রাব্বানা, তুমি সারা কে আছে বান্দার, বলেন তুমি সারা কে আছে বান্দার। না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দশাই রাব্বানা, তুমি সারা কে আছে বান্দার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি আল্লাহ রহিম রহমান, বলেন তুমি আল্লাহ রহিম মান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। তোমার যত বান্দায় আছে, নারী বলো পুরুষ বলো, সবাই দয়া চাই যে তোমার আল্লাহ, সবাই দয়া চাই যে তোমার। তোমার যত বান্দায় আছে, নারী বলো পুরুষ বলো, সবাই দয়া চাই যে তোমার আল্লাহ, সবাই দয়া চাই যে তোমার। দয়া করো দয়ার আল্লাহ, আমরা তোমার পাগল বান্দা, দয়া করো আমরা তোমার পাগল বান্দা, তুমি সারা নাই কে হই আমরার, বলেন তুমি সারা রার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশার ফকির, এসবে তোমার কুদরতেরই দান, বলেন এসবে তোমার দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা।